ভাই টুরিস্ট ভিসা তো হয়ে গেছে, আপনারা বই খাতা গুছান। টুরিস্ট ভিসা ছাইরা দিছে ভাই, বিশ্বাস হইতেছে না? টুরিস্ট ভিসা ভাই ছাইরা দিছে, আপনার বই খাতা গুছান, ওই পাসপোর্ট যা আছে, এনআইডি মিনআইডি যা আছে সব গুছান, গুছাই দৌড় মারেন সকালবেলা। কোনো কিছুই লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনি জানেন কিচ্ছু লাগবে না, মানে ফর্ম ফিল আপ করা লাগবে না, টাকা দেওয়া লাগবে না, কিছুই লাগবে না, টুরিস্ট ভিসা আপনি পেয়ে যাবেন। ভয়ঙ্কর বিষয় না? না, কোনো ভয়ঙ্কর বিষয় না। একটু দেখেন, তাহলে একবার চিন্তা করেন ভাই যে এই যে ইউটিউবে মানে টুরিস্ট ভিসা হয়ে যায়, আমেরিকান ভিসা বিনা টাকায় হয়ে যায়, লন্ডনের ভিসা বিনা টাকায় হয়ে যায়, মানে যে কোনো ভিসা ইউটিউবে ধরেন বিনা টাকায় হয়ে যায়, বুঝছেন? চটকদার ভিডিও, মানে সে এমনভাবে তারা ধরেন এই থাম্বনেলগুলা বানায় যেন ওখানে ক্লিক করাই লাগবে আপনার, কারণ আপনার দরকার ভিসা আর তার দরকার ভিউ, দুইটা মিললে হয়ে গেছে কি শিউ। ভয়ঙ্কর বিষয় না কোন একটা, মানে আমি ইনফরমেশন দিব আজকে টুরিস্ট ভিসা সম্পর্কে কিছু ইনফরমেশন দিব, বাট মানে এরা যেটা করতেছে, ঠিক আছে, এই যে আমি এদের দোষ দিতেছি না, এরা আসলে ভিউর জন্য এটা করতেছে, আমাদেরই আসলে দোষ, কারণ আমরা একটা বিষয় সবসময় স্পষ্ট থাকবেন যে আমি যদি ইনফরমেশন দেইও, আমি ধরেন ইনফরমেশন দিলাম, সেটাও কিন্তু একটা একটা মানে আমি কিন্তু কয়েকদিন আগে একটা ইনফরমেশন দিয়েছিলাম, মনে আছে, যে ভিসা রেশিও বাড়াবে, ঠিক না? ভিসা রেশিও বাড়াবে, সেই ভিসা রেশিওটা কিন্তু একদম মানে অথেন্টিক সোর্স থেকে আমরা বলছিলাম যে ভিসা রেশিওটা বাড়াবে, ঠিক না? একদম 100% যে বাড়াই ফেলাবে সেটা কিন্তু বলি নাই, বাড়াইছে এটা বলি নাই, বাড়াবে, বেশি হবে ভিসা এরকম বলছিলাম, কিন্তু তারা কি বলছিল, ভিসা রেশিও অনেক বেশি হয়ে গেছে, বুঝছেন? এখন 100% ভিসা হইতেছে, এরকম বিজ্ঞাপন দিতেছে, 100% ভিসা হয়ে যেতেছে। তো আজকের ভিডিওটা যে উদ্দেশ্য করা হয়েছিল সেটা হয়েছে আমি টুরিস্ট ভিসা সম্পর্কে আসলে অনেক বিভ্রান্ত আছে, বিভ্রান্তমূলক অনেক ইয়া আছে, যেটা সবাই আর কি কিছু কিছু লোক বলতেছে যে টুরিস্ট ভিসা হয়ে গেছে বা শর্ত সাপেক্ষে দিতেছে, কোথায় শর্ত সাপেক্ষে দিতেছে আমি বুঝলাম না, ঠিক আছে? যারা ধরেন এই প্রতারণা হইতে পারে, কিন্তু আপনি জিনিস চিন্তা করেন যে একটা ভিডিও হঠাৎ করে ভাইরাল হয়ে গেল, ভাইরাল মানে কি, ধরেন 10-15 হাজার ভিউ হয়ে গেল, তার মধ্যে ধরেন 200 কাস্টমার পেয়ে গেল সে, যে টুরিস্ট ভিসা শর্ত সাপেক্ষে আমি করে দিই, বুঝছেন? আপনি বুঝে ওঠার আগে আপনার সাথে প্রতারণা হয়ে যাবে, এরকম কিন্তু হয়েছে। তার জন্য আমি সাবধানতা অবলম্বন করার জন্য এবং টুরিস্ট ভিসা খুলতে পারে এরকম একটা সম্ভাবনা কিন্তু আছে কখন জানেন, আমাদের যে নির্বাচনটা আছে জাতীয় নির্বাচন, তারপরে, কারণ তার আগে টুরিস্ট ভিসা খুলবে বলে আমার মনে হয় না, বুঝতে পারছেন?
তবে যারা মেডিকেল বিষয়ের জন্য প্রবলেম আছেন তারা আমাকে মেসেজ করবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ট্যুরিস্ট বিষয়ে যারা যাবেন তারা কিন্তু এখন কিছু কিছু করণীয় আছে, যে আপনি যদি হঠাৎ করে ইন্ডিয়াতে ট্যুরিস্ট বিষয় যেতে চান, মানে যখন খুলবে হঠাৎ, তখন কিন্তু বিভিন্ন বিধিনিষেধ আসতে পারে, বুঝতে পারছেন? যে আপনি কোন কোন কি করতেছেন, এখন কিন্তু এগুলো কিন্তু অ্যাক্টিভিটি তারা নিবে, কারণ এখন বর্তমানে এআই নির্ভর কিন্তু এখন পৃথিবী। আপনি বুঝছেন না যে আপনাকে খুঁজে বার করতে সোশ্যাল মিডিয়ায় এখন বর্তমানে অত বেশি বেগ পেতে হবে, কারোই বেগ পেতে হবে না, বুঝছেন? আপনার মোবাইল নাম্বার থাকবে, আপনার ছবি থাকবে, ঠিক আছে, আপনার সব কিছুই থাকবে ওখানে, ঠিক না? তখন আপনাকে খুঁজে বের করা, মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুঁজে বের করা, সেটা কিন্তু খুব বেশি সমস্যা হবে না, বুঝতে পারছেন? তো এখন যারা মানে ইন্ডিয়ান ভিসা চান, ইন্ডিয়ান ভিসা বিশেষ করে যারা চান, বিশেষ করে যারা মনে করেন যে না ভিসাটা খুললেই আমি ভিসাটার জন্য পাই, বুঝতে পারছেন? আপনারা যারা ইন্ডিয়ার বিপক্ষে যারা অনবরত পোস্ট দিচ্ছেন, তাদের আমি একটা খুব সাবধান অবলম্বন করতে বলবো। অলরেডি আপনি এটা কইরা ফেলছেন, সেটা আর কিছু করার নাই, ঠিক আছে? তারা কিন্তু ভিসাটা পাবেন না। আমি এটা 95% শিওর দিতে পারি, যারা সোশ্যাল মিডিয়া অনবরত ইন্ডিয়া বিপক্ষে আপনারা ইয়া করছেন, তারা কিন্তু অলরেডি সেই টিম কিন্তু অলরেডি কাজ করতেছে। জানি না, আমি এটা সূত্রর মাধ্যমে জানলাম, ঠিক আছে, সেটা টিম কাজ করতেছে যারা এই সোশ্যাল মিডিয়া ইন্ডিয়ার বিপক্ষে প্রপাগান্ডা বা সত্য বা মিথ্যা যেটাই ছড়াইতেছে, ঠিক আছে, ইন্ডিয়ার যদি সেটা বিপক্ষে যায়, সেটা যদি সত্য কথাও হয়, তবুও কিন্তু আপনার প্রবলেম হবে। প্রথম অন্তত একটা বছর আপনাকে কিন্তু সেটা তারা অনেক নজরে রাখবে, কারণ প্রথম একটা বছর যতক্ষণ পর্যন্ত একদম মানে তাদের মন মতন একটা সরকার বা তাদের মন মতন একটা মর্জি মতন মানে পররাষ্ট্র শক্তি যদি বাংলাদেশে না আসে, ঠিক আছে, এটা কিন্তু আমাদের দেশ না, সব দেশেরই এরকম নীতি, ঠিক আছে, ইন্ডিয়ার দোষ দিয়ে লাভ নাই, প্রতিটা দেশের এরকমই নীতি। তাহলে আপনি প্রথমে ভিসা পাবেন না, ঠিক আছে, না পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি। আমার ভিডিও দেখা, ঠিক আছে, আপনারা বলতে পারেন আপনি কিভাবে জানলেন, আমি কিভাবে জানলাম সেটা বিষয় না, আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করেন, তাইলে আপনি পাবেন না ভিসা, ঠিক আছে। আর একটা বিষয় আছে, খুব ইম্পর্টেন্ট বিষয় আছে, যাদের পাসপোর্ট হারায় গেছে, বুঝছেন, তারা কিন্তু কোনোভাবেই ভিসা না পাওয়ার সম্ভাবনা তাদেরও আছে। একটা পাসপোর্ট হারায় গেছে, সেটা জিডি কপি আছে, তারপর কিন্তু ভিসা আপনি না পাওয়ার সম্ভাবনা বেশি, বুঝতে পারছেন? তো আরও কিছু কিছু বিষয় আছে, যেমন আপনি মানে অতীতে ইন্ডিয়া গেছেন কিনা, ঠিক আছে, আপনি ইন্ডিয়া গিয়া ডাক্তার দেখাইছেন কিনা ট্যুরিস্ট বিষয় গিয়া, ঠিক আছে, এরকম কোনো ইস্যু থাকলেও কিন্তু আপনাকে ভিসা নাও দিতে পারে, বুঝছেন? এই ইস্যুটাও যদি আপনার থাকে।
এবং আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে আপনার যদি ইন্ডিয়াতে গিয়ে আগে কখনো কোনো রেকর্ড থাকে যে আপনি এই এরিয়ায় সিলেক্ট করছেন যে আপনি মানে যখন আমরা ফর্ম ফিল আপটা করি, ঠিক আছে, তখন কিন্তু আমরা সিলেক্ট করি কোথায়, আমরা একটা এরিয়া সিলেক্ট করি, এই এরিয়ায় আমরা যাব। বাট আপনি যদি ওই এরিয়ায় না গিয়ে অন্য কোনো এরিয়ায় যান এবং মানে স্টে করেন, ঠিক আছে, স্টে করেন বেশি দিন বা ওখানে যান, তাহলেও কিন্তু আপনাকে তারা নজরে রাখতে পারে যে আপনি বললেন এইখানে যাবেন, আপনি গেছেন অন্য জায়গায়, নজরে রাখতে পারে। ইন্ডিয়া যাওয়ার জন্য খুব সব কিছু রেডি আছে, ধরেন আপনার সবই আছে, পাসপোর্ট আছে, টিসপোর্ট আছে, তারপরে মেয়াদ আছে কিনা এগুলো দেখে নেবেন, ঠিক আছে, মেয়াদটা আছে কিনা। কারণ মেয়াদ যদি আপনার 7 মান্থ না থাকে তাহলে কিন্তু আপনাকে ভিসা দিবে না, কারণ ভিসা পাইতেও তো 15-20 দিন লাগে বা 10 দিন লাগে, লাগে না? আপনি 6 মাস আছে সেটা ইয়া করবেন না, আপনি নতুন পাসপোর্ট করেন আপনি যদি যেতে চান, বুঝতে পারছেন? তো আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না।